হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আছি আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা দুই ভাই মিলি বাইক ঘুরতে বেরিয়েছি, একটা ব্লগ তৈরি করব চিন্তা করছিলাম। আমরা এখন আমাদের গন্তব্যস্থান হলো মাদানীনগর নগর থেকে একটু সামনের দিকে যাব, চিটাং রোডের কাছাকাছি। আমাদের ওই জায়গার নাম হলো দেখিয়া বটতলা। ওইখানে আমরা দুই ভাই মিলে যাব, একটু ঘুরতে বাইরেছি। যেহেতু বাইরেছি একটা ব্লগ তৈরি করবো চিন্তা ভাবনা করছিলাম, হাঁটতেছি আর একটা ব্লগ তৈরি করার চিন্তা ভাবনা করলাম। তো ইনশাল্লাহ হাঁটতেছি আর যাইতেছি, আর একটা ভিডিও তৈরি করতে চিন্তা ভাবনা করলাম। তো অনেকদিন পরে ভিডিও করতেছি, আবার একটা ভিডিও করতে চিন্তা ভাবনা করলাম। লং ভিডিও করা হয় না অবশ্যই, শর্ট ভিডিওগুলো বেশি করা হয়। তো হাঁটতেছি আর করতেছি ভিডিওটা। আর হলো দেখিয়া এখানে দেখি একটা আগুন জ্বালাইলো, অনেক কি আগুন জ্বালাই দিল। আগুনের এরিয়াটা অনেক বড় দেখা যায়। তো ইনশাল্লাহ আমরা রওনা দিলাম বটতলার দিকে। প্রায় কাছাকাছি, বটতলা বেশি দূর না অবশ্যই, 5-10 মিনিটের রাস্তা। আমরা হাঁটতেছি, চিন্তা করলাম গাড়ি নেবো কেন, হাঁটে যাই। 10 মিনিটের রাস্তা, রাত্রেবেলা বাইরে হয়েছি যেহেতু ঘুরতে, একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে। মোটামুটি রাস্তাতে গাড়ি থাকে, সবসময় গাড়ি থাকে। তো আমরা ইনশাল্লাহ কাছাকাছি চলে আসছি বটতলারই। এটা একটা সুন্দর একটা স্কুল আছে এখানে। স্কুলটা সামনেই, আমরা একটু ভিতরের দিকে যাইলাম, একটু দরকার ছিল, একটু ভিতরে গেলাম, ভিতর থেকে আবার ঘুরে রওনা দিলাম। আমাদের এটা হলো কমিশনারের বাড়ি বলে, যেখানে বটতলা একটা মোড়, এটা কমিশনারের বাড়ি। এখানে অনেক মানুষ সমাগম হয়। এখানে আসলে কয়েকটা জিনিসের জন্য হয়, যেমন বড় মসজিদ আছে, ওইখানে নামাজের জন্য হয়। দ্বিতীয়ত হলো দিকে এখানে খাওয়ার আইটেমের রাস্তার মধ্যে অনেক কিছু বসে, এখানেও হয়। তো আসলে আমরা ওইখানে যাওয়ার উদ্দেশ্য হলো দিকে খাইতে যাব, আসলে খাওয়ার জন্য যাচ্ছি। এটা হচ্ছে কমিশনারের বাড়ি, এই বাড়ির নিচে আবার একটা দোকান আছে। আমরা ইনশাল্লাহ চলে আসছি খাওয়া দাওয়া জন্য। যে জায়গাটা আমাদের যাওয়ার দরকার ছিল ওইখানেই চলে আসছি। ফুচকা দোকান, ফুচকা মুড়ি সবগুলা পাওয়া যায়। তো আমরা খাওয়া দাওয়া শেষ দুই ভাই মিলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।